রাবণ তো ব্রাহ্মণ ছিল। এখন প্রশ্ন আসে, রাবণ কিভাবে ব্রাহ্মণ হলো? সে তো রাক্ষস কুলে তার জন্ম। কিন্তু রাবণের কাহিনীটা যদি আমরা শুনতে চাই, একটু পিছন থেকে আসতে হবে। মালি, সুমালি, মাল্যবর তিনজন হচ্ছে রাবণের দাদু। মনে রাখবেন, আমি যে ইতিহাস বলছি এটা কোনো গল্প নয়। মালি, সুমালি, মাল্যবর তিনজন ছিল ভয়ঙ্কর প্রকৃতির রাক্ষস অসুর। মালি, সুমালি আর হচ্ছে মাল্যবর। আর ওইদিকে বিশ্বশ্রবা মুনি, কি মুনি? বিশ্বশ্রবা। বিশ্বশ্রবা মুনি পুত্র হচ্ছে কুবের। কুবেরকে দেবতাদের কোষাধ্যক্ষ, অর্থের ভান্ডার যার কাছে আছে তিনি হচ্ছেন কুবের। তো কুবের উনি ওনার যৌবন বয়সে তপস্যায় রত। পিতা বিশ্বশ্রবা মুনিকে বলছে, আমি পরম সত্যের সন্ধানে তপস্যা করব। তপস্যায় যখন তিনি সিদ্ধি লাভ করলেন, প্রজাপতি ব্রহ্মা কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে একটি পুষ্প রথ প্রদান করেন। কি রথ প্রদান করেন? পুষ্প রথ। এই পুষ্প রথে করে কুবের গৃহে ফিরে আসে। আর ওইদিকে কুবের যে তপস্যা করতে চলে গেছে, তো এখন স্বর্গের যারা দেবতা আছে, অসুরদের সাথে অনেক যুদ্ধ হয়েছে, মালি, সুমালি, মাল্যবর। ওই যুদ্ধে কি হয়েছিল? ভগবান বিষ্ণু উনি ওনার সুদর্শন চক্র দিয়ে মাল্যবরের গলা ছেদন করেছে। তখন বেঁচে রইল কি? মালি আর হচ্ছে সুমালি।
সুমালির কন্যা ছিল কৈকসী। কি নাম? কৈকসী, সুমালির কন্যা। তো বালি সুমালি চিন্তা করলেন, যদি বিশ্বশ্রবা মুনি তার সাথে ভালো একটা সম্পর্ক করতে পারি, তাহলে তার শক্তির প্রভাবে আমরা পুনরায় আমাদের যে লঙ্কা, ওইটা আমরা লাভ করতে পারব। এই লঙ্কাটা কে বানিয়েছিল জানেন? বিশ্বকর্মা। কে বানিয়েছিল? কেন বানিয়েছিল জানেন? মালি, সুমালি, মাল্যবর তিন ভাই মিলে ঠিক করেছে স্বর্গটা দখল করবে। তখন বিশ্বকর্মা বুদ্ধি করে স্বর্ণ খচিত এই লঙ্কাপুর নির্মাণ করে দিয়েছিল। তখন মালি সুমালি মাল্যবরকে বলেছিল যে আমি তোমাদেরকে এমন একটা প্রাসাদ তৈরি করে দেব যেটা স্বর্গের থেকেও সুন্দর। লঙ্কা কিন্তু স্বর্গের থেকেও সুন্দর ছিল, এবং সেই লঙ্কাটা আমি স্বর্ণ দিয়ে খচিত করে দেব। এই জন্য বলা হয় সোনার লঙ্কা বা সুবর্ণ লঙ্কা। কেন করে দিয়েছিল? যাতে এত সুন্দর লঙ্কা পেয়ে স্বর্গের প্রতি যেন দৃষ্টি না যায়, এই জন্য স্বর্ণের লঙ্কা পুরী করে দিয়েছে। রাবণ কিন্তু লঙ্কা পুরী তৈরি করেনি। রাবণ পৈতৃক সূত্রে নয়, দাদার সূত্রে প্রাপ্ত হয়েছে লঙ্কাটা। বোঝা গেল? তো এরকম ভাবে মাল্যবরের সুমালির কন্যা হচ্ছে কৈকসী। তো কৈকসীকে তো তপস্যায় রত ছিলেন বিশ্বশ্রবা মুনি। কৈকসীকে পাঠিয়েছেন ছলে বলে ধ্যান ভঙ্গ করার জন্য। তো যখন বিশ্বশ্রবা মুনির ধ্যান ভঙ্গ করলেন, বিশ্বশ্রবা মুনির মনটা জয় করলেন, তখন বিশ্বশ্রবা মুনি বলছে, তুমি আমার কাছে কি চাও? তখন কৈকসী বলছে, আমি আপনাকে বিবাহ করতে চাই। বলছে এটা অসম্ভব। বলছে না, যদি আপনি আমাকে বিবাহ না করেন এই প্রাণ আমি বিসর্জন দেব। তো এরকম একটা গ্যাদাতলের মধ্যে আটকিয়ে আপনার বিবাহ করল বিশ্বশ্রবা মুনি।
তো ওই বিশ্বশ্রবা মুনি এবং কৈকসীর কাছ থেকে তিন পুত্র সন্তান জন্ম হয়, রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ। তার মানে রাবণের মায়ের নাম হচ্ছে কৈকসী আর বাবার নাম হচ্ছে বিশ্বশ্রবা। বাবা হচ্ছে মুনি, মা হচ্ছে রাক্ষসী, ঠিক কিনা? তো যেহেতু বাবার মেয়েরা যখন গোত্রান্তরিত হয়, যখন বিবাহে সম্প্রদান হয়, তখন গোত্র চেঞ্জ হয়। কন্যা যে গোত্রে থাকে ওই গোত্র থেকে স্বামী যে গোত্রে আছে ওই গোত্রে স্থানান্তরিত হয়। তো সেই সূত্র ধরে রাবণ যেহেতু পিতার ঔরসজাত, পিতা হচ্ছে বিশ্বশ্রবা মুনি ব্রাহ্মণ, তো ওখানে কিন্তু পিতার পরিচয়টা প্রধান হয়, ঠিক কি? আমরা আমাদের পিতার পরিচয় বড় না? আমাদের মায়ের বাড়ি যতই ধনী থাক, অট্টালিকা থাক, কিন্তু আমরা কি ওইখানকার পরিচয় বড় হব? আমরা আমাদের পিতার পরিচয়ে বড়। তা পিতা যেহেতু মুনি ছিলেন, ব্রাহ্মণ ছিলেন, তো রাবণ কিন্তু জন্মগতভাবে রাক্ষস না, উনি জন্মগতভাবে কি? ব্রাহ্মণ। শুধু ব্রাহ্মণ।